আজকে দেখাবো 16 ইঞ্চি সাইজের বাচ্চাদের মেঘনা কোম্পানি সাইকেল। এটা মেঘনা খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটা সবাই জানে।
মেঘনা কোম্পানি।
5 বছর বডির গ্যারান্টিও পাবেন।
কালার আছে কয়টা?
কালার আছে একটা আপনার মেরুন কালার, মানে খয়েরি কালার। থেকে 10 বছর, 4-5 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত চালাতে পারবেন।
4 বছর থেকে 10 বছর।
আপনার অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে ছবিটা দিবেন সাইকেলের, যেটা নেবেন অবশ্যই, আর নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। 1020 টাকা বিকাশ করবেন। আমাদের এখানে দুইটা শোরুম আছে, একটা ফাইভ স্টার সাইকেল স্টোর 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের আপনার নিচতলা।
হুম হুম। তো দর্শক, যেটা বলতেছিলাম যে যারা সাইকেল খুঁজতেছেন, বাচ্চাদের সাইকেল, খুব কোয়ালিটি সাইকেল খুঁজতেছেন, তারা কিন্তু ফাইভ স্টার সাইকেল স্টোরে আসতে পারেন। এখানে কিন্তু আপনি ছোট বড় বাচ্চাদের, ছোট ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, পাশাপাশি বড় সাইকেল, গিয়ার সাইকেল বা নন gear cycle, rickshaw handle cycle, সবকিছু কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় কিন্তু মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দেওয়া আছে। তো আজকে কোন সাইকেলটা দেখতেছি আমরা আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে জেনে আসবো। ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদের?
আজকে দেখাবো 16 ইঞ্চি সাইজের বাচ্চাদের মেঘনা কোম্পানি সাইকেল। এটা মেঘনা খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটা সবাই জানে।
মেঘনা কোম্পানি। জি জি।
এটা মেঘনা কোম্পানি 16 ইঞ্চি সাইজ। এই সাইকেলটা আপনার 4 বছর থেকে আপনার 10 বছর বাচ্চা চালাইতে পারবে, সিট ছোট বড় করে চালাইতে পারবে।
16 ইঞ্চি। আচ্ছা।
এই সাইকেলটার পিছনে একটা হেলান দেওয়া আছে, হেলানটা অনেক মজবুত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। জি।
আর এটা আপনার যে মাঠগাট গুলো দেখবেন, এগুলো কিন্তু অনেক মজবুত, অনেক আপনার চাপ দিয়ে বাঁকা করতে পারবেন না।
এত স্ট্রং,
হ্যাঁ, অনেক স্ট্রং। চেইন কাভারটা পাবেন ফাইবারের, আগুন ছাড়া কোনো ভয় নাই। এই দেখেন স্পাইডারম্যানের ইয়ে দেওয়া আছে, 71 স্পিড। আর টায়ারটা তো অরিজিনাল কোম্পানিরই টায়ার পাবেন, এটা বলার
অপেক্ষা রাখে না।
হ্যাঁ অপেক্ষা রাখে না। আপনার মাঠগাট গুলো ভালো মানের, এই ক্যারিয়ারটা অনেক মজবুত, স্টিলের ক্যারিয়ার। আপনি দেখেন একটা সুন্দর একটা জুড়ি দেওয়া আছে, ফাইবারের জুড়ি, একবারে সফট।
আচ্ছা
প্যাডেলটা আপনার অরিজিনাল কোম্পানির প্যাডেল থাকবে এটার সাথে।
আচ্ছা।
বেল লাগাই দেবো এখানে একটা। তারপরে 5 বছর বডির গ্যারান্টিও পাবেন।
কালার আছে কয়টা?
কালার আছে একটা আপনার মেরুন কালার, মানে খয়েরি কালার, দুইটা কালার হয়, ব্লু আর খয়েরি, দুইটা কালার।
আচ্ছা, সাপোর্ট চাকা থাকতেছে।
হ্যাঁ, সাপোর্ট দেওয়া আছে, পড়বে না।
আচ্ছা, তো কত বছর থেকে কত বছর চালাইতে পারে বাচ্চারা?
4 বছর থেকে 10 বছর, 4-5 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত চালাইতে পারবে।
4 বছর থেকে 10 বছর। তো এটার বডি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
বডি তো গ্যারান্টি এটা 20 বছরও কিছু হবে না। তারপরে আমাদের লিখিত গ্যারান্টি থাকবে 5 বছরের, 5 বছর নিচে টাকা থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। দামটা কত নেবেন ভাইয়া?
এটার দামটা পড়বে অনলি মাত্র 7500 টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। এটা হচ্ছে আমাদের দেশি কোম্পানি।
হ্যাঁ, এটা দেশি মেঘনা কোম্পানি।
যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কি সাইকেল?
যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে ঘরে বসে যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে ছবিটা দিবেন সাইকেলের, যেটা নেবেন অবশ্যই, আর নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। 1020 টাকা বিকাশ করবেন। যদি আপনার কোনো সন্দেহ থাকে ভিডিও কলে কথা বলে তারপরে আমাদেরকে 1020 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা সরাসরি এখানে চলে আসবে?
সরাসরি আসলে আমাদের এখানে দুইটা শোরুম আছে, একটা ফাইভ স্টার সাইকেল স্টোর 61-63 নাম্বার দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের আপনার নিচতলা 61-63 নাম্বার দোকান, মিরপুর-১।
হুম হুম।
আর আরেকটা শোরুম হচ্ছে আপনার এই মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, ওটা হচ্ছে আপনার এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ, 314 এবং 315 নাম্বার দোকান।
314 এবং 315।
হ্যাঁ, আমার দুইটা দোকানের নামেই দুইটা চ্যানেল আছে। আপনার ইউটিউব চ্যানেলে একটা five star cycle and bike shop আর একটা এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ, এই নামেই একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। সেখানে ভিডিও ছাড়ে আমার ছোট ভাই সরাসরি এসে নিতে পারেন।
আচ্ছা, তো যেখান থেকে আপনার সাইকেলটা পছন্দ সেখান থেকে কিন্তু সাইকেলটা আপনি নিতে পারবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের স্কুটার আছে, ছোট মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে, 12 ইঞ্চি চাকার সাইকেল, ছেলে বাচ্চারও আছে। তার পাশাপাশি বাচ্চাদের যে বাইক সিস্টেম যেগুলো আছে, বাইক বাচ্চাদের খেলনা বাইক, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। ওয়াকার পেয়ে যাবেন, ট্রাইসাইকেল পেয়ে যাবেন, আর gear cycle, non gear cycle, বড়দের সাইকেল, ফ্যাট বাইক, এভরিথিং কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে সেটা অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলেন এবং আমাদের কাছ থেকে সাইকেলটা আপনি কিনে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।